শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের বাংলা প্রশ্ন আসল প্রশ্নটি পেয়ে গেছি। তো তোমাদের এই প্রশ্নটি দেখিয়ে দিই। ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন দু হাজার চব্বিশ, শ্রেণী অষ্টম, বিষয় বাংলা। তোমার বিদ্যালয়ের উন্নয়ন বিষয়ক বৈঠক অনুষ্ঠিত হবে। এই বৈঠকে সকল শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবকে একত্র হয়ে শিক্ষার্থীদের নানান প্রয়োজন বা বিদ্যালয়ের নানা সমস্যার সম্ভাবনা নিয়ে আলোচনা করবে। এই আলোচনাকে সামনে রেখে শিক্ষার্থীদের কাছ থেকে লিখিত মতামত ও চাহিদা বা দাবি আহ্বান করা হচ্ছে। বৈঠকে শিক্ষার্থীদের নানান বিষয়ে নিজেদের ভাবনা, মতামত প্রকাশের সুযোগ থাকবে। একই দিনে বিদ্যালয়ের সকল শিক্ষার্থীকে নিয়ে দেয়াল পত্রিকা উন্মোচন করা হবে। দেয়াল পত্রিকায় প্রকাশনের জন্য শিক্ষার্থীদের কাছ থেকে সৃষ্টিশীল লেখা আহ্বান করা হচ্ছে। কাজ এক, কাজ ক, জোড়ায় আলোচনা করে নিচের কাজগুলো করো। এক, বৈঠকে বৈঠককে সামনে রেখে এবং বৈঠকের দিন কেন্দ্র করে পাশে সহপাঠীদের সাথে আলোচনা করে নিচের কার্যক্রমগুলো অনুসরণ করো, এরপর খাতায় লেখো। চলো আমরা কার্যক্রমগুলো দেখি। বৈঠকের কার্যক্রমগুলো হলো, তোমার বিদ্যালয়ে বিভিন্ন প্রয়োজন বা সমস্যা খুঁজে বের করতে হবে। এসব প্রয়োজন বা সমস্যা নিয়ে কার কার সাথে যোগাযোগ করা যায় তা একটি তালিকা তৈরি করতে হবে। যোগাযোগের মাধ্যমে ও উপকরণ তৈরি হতে পারে সেগুলো নির্ধারণ করতে হবে। এরপরে রয়েছে, কাজগুলো করতে গিয়ে কোন কোন বিষয়গুলো তুমি নিচে খুঁজে পেয়েছো আর কোন বিষয়গুলো আলোচনার মাধ্যমে উঠে এসেছে তা উল্লেখ করো। প্রয়োজনে আলাদা ছক ব্যবহার করা যেতে পারে। এটি হলো এটি হলো কাজ কয়েরই অংশ। এরপর আমরা কাজ কয়ের দুই নং দেখব। তালিকা থেকে যে কোনো একটি প্রয়োজন বা সমস্যা নিয়ে দুটি যোগাযোগের নমুনা তৈরি করো। নমুনা দুটির এক একটি হবে মৌখিক যোগাযোগ, আরেকটি হবে লিখিত যোগাযোগ। এই নমুনা দুটি হবে তোমার তালিকায় যে কোনো দুইজন ব্যক্তিকে ঘিরে। নমুনা দুটি তৈরি করতে পাশের সহপাঠীদের সাহায্য নেওয়া যাবে। সহপাঠীর সাথে কথা বলে তুমি কোন কোন বিষয়ে জানতে পেরেছো তা যোগাযোগের নমুনা লেখার আগে সংক্ষেপে আলাদাভাবে তুলে ধরতে হবে। নমুনা ধরন বা বিষয়বস্তু হুবহু এক হওয়া যাবে না, মানে তোমার সহপাঠীর সাথে তোমার খাতার লেখা মিলবে না। এখন আমরা কাজ খ দেখব। দেওয়ালের পত্রিকায় দেওয়ার জন্য রচনা তৈরি করো। রচনা তৈরি করতে নিচের নির্দেশনা বা নমুনাগুলো অনুসরণ করো। কাজটি করতে হবে দলগত আলোচনার মাধ্যমে। প্রতিটি দলে চারজন করে সদস্য থাকবে। দলের সদস্যদের নিজেদের মধ্যে আলোচনা করে ঠিক করবে কে কোন রচনা তৈরি করবে। তবে প্রতিটি দলে বিভিন্ন ধরনের রচনা বা নমুনা করতে পারবে। রচনার কাঠামো, বিষয়বস্তু নিয়ে এবং নতুন নতুন ধারণা নিয়ে আলোচনা করা যাবে। নমুনা লেখাটি লেখার আগে দলীয় আলোচনার মাধ্যমে কী কী সিদ্ধান্ত নেওয়া হয়েছে এবং গুরুত্বপূর্ণ বিষয় উঠে এসেছে তা লিখতে হবে। রচনা নিজের সৃষ্টিশীলতা, পর্যবেক্ষণ দক্ষতার প্রতিফলন ঘটাতে হবে। রচনাটির একটি শিরোনাম দিতে হবে। মূলত এখানে তোমাদের একটি রচনা লিখতে বলা হয়েছে। নিচে কয়েক ধরনের লেখার নমুনা দেওয়া হলো। নমুনাগুলো হলো বিবরণমূলক লেখা, বিদ্যালয়, শ্রেণীকক্ষ, স্কুল মাঠ, পাঠাগার বিবরণ, বিশ্লেষণমূলক লেখা, বিদ্যালয়ের সামগ্রিক সুযোগ সুবিধা, তথ্যমূলক লেখার মধ্যে রয়েছে বিদ্যালয়ের গুরুত্বপূর্ণ তথ্য এবং কল্পনা নির্ভর লেখার মধ্যে রয়েছে বিদ্যালয়কে ঘিরে কোনো গল্প। এক উপরের যে কোনো একটি ধরন বেছে নিয়ে তোমার বিদ্যালয়ের পরিপ্রেক্ষিতে দুইশো শব্দের মধ্যে একটি রচনা লেখো। উপরের নমুনা বিষয়গুলো ছাড়াও নিজ বিদ্যালয়ের যে কোনো বিষয়বস্তু নিয়ে রচনা লেখা যাবে। রচনাটি লেখার পর কেন বিবরণমূলক, বিশ্লেষণমূলক, তথ্যমূলক, কল্পনা নির্ভর তার পিছনে যুক্তি দাও। মানে লেখাটি কেন বিবরণমূলক, বিশ্লেষণমূলক বা কল্পনির্ভর বা তথ্যমূলক, তার তা কেন লেখাটি, তাই যুক্তি দিয়ে প্রমাণ করতে হবে। কাজ গ, শেষ কাজ তোমাদের। তোমার লেখার উপরে রচনার ভিত্তিতে এককভাবে নিচের কাজগুলো করো। দুটি বাক্যের উদ্দেশ্য, বিধেয়, উদ্দেশ্য প্রসারক, বিধেয় প্রসারক চিহ্নিত করো। যে কোনো দশটি শব্দ অভিধানের বর্ণনাক্রমে সাজাও। এটি ছিল তোমাদের অষ্টম শ্রেণীর ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নের আসল বাংলা প্রশ্ন। এটি পরীক্ষায় আসবে আগামীকাল, তা আমি শিওর দিচ্ছি। এগুলোর উত্তরও একটু পরে আমি দিয়ে দেবো আমাদের চ্যানেলে, তার জন্য সাবস্ক্রাইব করো চ্যানেলটি। এত এতক্ষণ আমার পাশে থাকার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ।